সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামিলিগ নেতা তাজুল ইসলাম তাজ গ্রেফতার। রাজধানীতে ঝটিকা মিছিলের চেষ্টা, নিষিদ্ধ ছাত্রলীগের ৫ কর্মী আটক। হঠাৎ আওয়ামিলিগের জন্য আমেরিকার মায়া কান্না কেন? লেভেল প্লেইং ফিল্ড নেই, উপদেষ্টা অনেকের ভূমিকা প্রশ্নবিদ্ধ, মন্তব্য গোলাম পরওয়ারের। জুলাই সনদের আইনি স্বীকৃতি না পেলে রাজপথে যুদ্ধের হুঁশিয়ারি মামুনুল হকের। ইসলামী শক্তিকে ক্ষমতায় আনতে পিআর পদ্ধতি বাস্তবায়ন জরুরি, দাবি চরমোনাই পীরের। ইসরায়েল থেকে মুক্ত শহীদুল আলম দেশের উদ্দেশ্যে যাত্রা করছেন আজই। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আওয়ামিলিগ নেতা তাজুল ইসলাম তাজ গ্রেফতার। কুমিল্লা জেলা আওয়ামিলিগের যুগ্ম সাধারণ সম্পাদক ও মেঘনা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ তাজুল ইসলাম তাজকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার রাত ৯:৩০টার দিকে উপজেলার মানিকারচর ইউনিয়নের নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয় তাকে। স্থানীয় ইউনিয়ন পরিষদের ৫ নম্বর ওয়ার্ডের সদস্য আব্দুল বাতেন খন্দকার বলেন, রাতে ডিবির একটি দল এসে তাজুল ভাইকে নিয়ে যায়, তবে কেন বা কি মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে আমরা তা জানি না। স্থানীয়রা জানান, তাজুল ইসলাম তাজ দীর্ঘদিন ধরে এলাকায় আওয়ামিলিগের প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত। তার অনুসারীদের বিরুদ্ধে অতীতে দখল, চাঁদাবাজি ও ভয়ভীতির অভিযোগ রয়েছে। সাম্প্রতিক সময় ইউনিয়নে দলীয় অভ্যন্তরীণ বিরোধ ও আধিপত্য বিস্তারকে ঘিরে উত্তেজনাও দেখা দেয়। রাজধানীতে ঝটিকা মিছিলের চেষ্টা, নিষিদ্ধ ছাত্রলীগের ৫ কর্মী আটক। রাজধানীতে ঝটিকা মিছিলের প্রস্তুতি নেওয়ার সময় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ৫ নেতাকর্মীকে আটক করেছে ধানমন্ডি ও মোহাম্মদপুর থানার পুলিশ। আজ শুক্রবার দুপুরে তাদের আটক করা হয়। আটক ছাত্রলীগ কর্মীরা হলেন মোহাম্মদ জুনায়েদ সর্দার, মোহাম্মদ শয়ন, শিহাব, সৌরভ ও ফয়সাল। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী রফিক প্রথম আলোকে বলেন, আজ বেলা ১:৩০টার দিকে ধানমন্ডি ২৭ নম্বরের পূর্ব দিকে মাদার কেয়ার গলিতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ৩৫ থেকে ৪০ জন নেতাকর্মী ঝটিকা মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। ধানমন্ডি থানার পুলিশের ধাওয়া খেয়ে তারা পালানোর চেষ্টা করেন। এ সময় মোহাম্মদপুর থানার পুলিশ জুনায়েদ ও শয়নকে আটক করে। তাদের মোহাম্মদপুর থানায় রাখা হয়েছে।
হঠাৎ আওয়ামী লীগের জন্য আমেরিকার মায়াকান্না কেন? আওয়ামী লীগের জন্য আমেরিকা হঠাৎ কেন মায়াকান্না করছে, এমন প্রশ্ন তুলেছেন সাবেক সংসদ সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি। তিনি বলেন, bangladesh এর প্রায় সবাই জানেন যে আওয়ামী লীগের পতনের পেছনে আমেরিকার হাত ছিল। এটিকে কেউ ডিপ স্টেট পলিসি বলছেন, কেউ এটাকে ডোনাল্ড লু, পিটার হাস এদের কারসাজি বলছেন, কেউ এটাকে মৃদু সেনা অভ্যুত্থান বলছেন, আর অনেকেই সেনাবাহিনী, জনতা, ছাত্র সবার সম্মিলিত প্রচেষ্টা বলছেন। নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া ভিডিও বার্তায় রনি বলেন, আওয়ামী লীগ পতনের পর আওয়ামী লীগের প্রায় সব লোক মূল্যায়ন করার চেষ্টা করছে যে এটি কিভাবে হলো এবং এই ঘটনার সঙ্গে আওয়ামী লীগের অভ্যন্তরে, আমলাতন্ত্রে, মিলিটারিতে কারা কারা জড়িত এবং সেভাবে তারা রাজনীতিতে ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তিনি বলেন, ইতিমধ্যে রাজনীতিতে নানা রকম শূন্যতা তৈরি হয়েছে, আর সেই শূন্যতার পরিপ্রেক্ষিতে একটা ভালো নির্বাচন এবং আমেরিকা যে স্বার্থগুলো চাচ্ছে সেই স্বার্থগুলো সংরক্ষণ করা একেবারে অসম্ভব হয়ে পড়েছে। এজন্য আওয়ামী লীগকে ছলে বলে কৌশলে নির্বাচনে আনার জন্য, রাজনীতির মূল ধারায় আনার জন্য গত 3 মাস ধরে নানা রকম চেষ্টা এবং তদবির তারা চালিয়ে যাচ্ছে। রনি বলেন, bangladesh এ বহু বৈঠক গোপনে হচ্ছে। আমরা যে জিনিসগুলো দৃশ্যমান দেখেছি যেগুলো অস্বাভাবিক, যেমন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎ, সেনাপ্রধানের সঙ্গে মির্জা ফখরুলের সাক্ষাৎ, এই জিনিসগুলো অস্বাভাবিক। বিদেশি কূটনৈতিকদের সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎ, প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ, bangladesh থেকে উড়ে গিয়ে মার্কিন রাষ্ট্রদূত লন্ডনে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ, আবার ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের সাক্ষাৎ, এই জিনিসগুলো রাজনীতির অস্বাভাবিক এবং এই অস্বাভাবিকতা তখনই ঘটে যখন কেউ অস্বাভাবিক কিছু করতে চায়। তো সেই অস্বাভাবিক ঘটনাগুলোর মধ্যে যেটা হচ্ছে তা হলো আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার। ডিজিএফআইতে যারা ডিজি ছিলেন, নজিরবিহীনভাবে আওয়ামী লীগ জমানার প্রায় সব ডিজির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। শোনা যাচ্ছে এই বিচার প্রক্রিয়া থেকে জেনারেলদের ইনডেমনিটি দেওয়ার জন্য সেনাপ্রধান সর্বোচ্চ চেষ্টা করেছেন বা করে চলেছেন। তবে আমি এটা জানি না, কিন্তু অহরহ আলোচনাগুলো হচ্ছে। কিন্তু মূলত যারা ডিজি হিসাবে ছিলেন সবাই আওয়ামী লীগের দোসর ছিলেন এবং তাদের বিচার হওয়া উচিত, দৃষ্টান্তমূলকভাবে তাদের বিচার হওয়া উচিত। রনি বলেন, আমেরিকা প্রয়োজনে যে কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির সঙ্গে, সেটা একদিন আগে যাদের জঙ্গি বলেছে, এ কদিন আগে যাকে ফাঁসি দেওয়া হয় তার স্ত্রী বা তার সন্তানের সঙ্গে তার পরদিন একই টেবিলে বসে তারা খেতে পারে, ওদের কাছে এটা কোনো ব্যাপার নয়। তো সেই দিক থেকে আওয়ামী লীগ তো জানে যে অতীতে আমেরিকান পলিসি এবং ভারতের যে পলিসি, সে পলিসি অনুযায়ী শেখ হাসিনা কিভাবে বিরোধী দলকে হ্যান্ডেল করেছে, এটা শেখ হাসিনা ভালো করে জানে। যেমন 2018 সালে শেখ হাসিনাকে আইনগতভাবে শক্তিশালী করার জন্য সব রাজনৈতিক দলকে একত্র করে নির্বাচনে যে আনা হলো, এটার পেছনে আমেরিকার একটা পলিসি ছিল।
কাজে আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আগামী সংসদে 30 জন, 40 জন, 50 জন এমপি পাঠিয়ে হৈহুল্লোড় করবে আর মামলা মোকদ্দমা একই সঙ্গে চলতে থাকবে। অর্থাৎ 2018 সালের নির্বাচনে 6 জন এমপি সংসদে পাঠিয়ে বিএনপির যে করুণ দশা হয়েছিল, ঠিক আওয়ামী লীগের জন্য ওইরকম একটা করুণ দশা তৈরি করার ক্ষেত্রে আমেরিকা এই মুহূর্তে চেষ্টা চালাচ্ছে। লেভেল প্লেয়িং ফিল্ড নেই, উপদেষ্টা অনেকের ভূমিকা প্রশ্নবিদ্ধ, যা বললেন গোলাম পরওয়ার। জাতীয় নির্বাচনের আগে এখন পর্যন্ত লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি বলে অভিযোগ করেছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এজন্য অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদেরও দায়ী করেছেন তিনি। শুক্রবার জুমার নামাজের পর ঢাকায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে গণমিছিলের আগে এক সমাবেশে বক্তব্যে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন গোলাম পরওয়ার। ৫ দফা দাবি আদায়ে এ কর্মসূচির আয়োজন করে জামায়াতের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখা। গোলাম পরওয়ার বলেন, কোনো বিশেষ দলের প্রতি দুর্বল হয়ে কারো চাপে মাথা নত করে প্রশাসনে কোনো দলের পছন্দের লোককে বেছে বেছে পদায়ন করে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা অব্যাহত আছে। ওসি, ডিসি, ইউএনও, আমলা এমনকি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্যে অনেকের ভূমিকা এখনও জাতির সামনে প্রশ্নবিদ্ধ। উপদেষ্টাদের মধ্যে কাদের ভূমিকা প্রশ্নবিদ্ধ সে নাম প্রকাশ করেননি মিয়া গোলাম পরওয়ার। জুলাই সনদের আইনি স্বীকৃতি না পেলে রাজপথে যুদ্ধ হবে, হুঁশিয়ারি মামুনুল হকের। খেলাফত মজলিসের আমির মামুনুল হক বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে উপেক্ষা করে কেউ যদি আগামীর বাংলাদেশের রাজনীতি রচনা করতে চায় তবে রাজপথে যুদ্ধ হবে। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে এর আইনি ভিত্তি দিতে হবে। শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জ শহরের ডিআইটি চত্বরে জুলাই সনদ বাস্তবায়ন, শাপলা চত্বরে গণহত্যা সহ সব গণহত্যার বিচার, প্রাথমিক বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক নিয়োগ এবং খেলাফত প্রতিষ্ঠার দাবিতে আয়োজিত এক গণসমাবেশে তিনি এসব কথা বলেন। ইসলামী শক্তিকে ক্ষমতায় আনতে পিআর পদ্ধতি বাস্তবায়ন জরুরি, দাবি চরমোনাই পীরের। বর্তমানে দেশে ইসলামী শক্তিকে ক্ষমতায় আনার উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে বলে মনে করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, এই সুযোগ কাজে লাগাতে পিআর পদ্ধতি বাস্তবায়ন জরুরি। ইসলামী আন্দোলন বাংলাদেশের শ্রমিক সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুক্রবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে শ্রমিক সমাবেশ হয়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে চরমোনাই পীর কথা বলেন। ইসরায়েল থেকে মুক্ত শহীদুল আলম দেশের উদ্দেশ্যে যাত্রা করছেন আজই। ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হয়ে তুরস্কে চলে এসেছেন আলোকচিত্রী শহীদুল আলম। টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি আজ শুক্রবার দুপুরে তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছান। স্থানীয় সময় বেলা 2টা 25 মিনিটে শহীদুল আলমকে বহনকারী ফ্লাইটটি ইস্তাম্বুল বিমানবন্দরে অবতরণ করে বলে তুরস্ক বাংলাদেশের রাষ্ট্রদূত এম আমানুল হক প্রথম আলোকে জানিয়েছেন। ইস্তাম্বুলে বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ মিজানুর রহমান বিমানবন্দরে শহীদুল আলমকে স্বাগত জানান।
রাষ্ট্রদূত আমানুল হক জানিয়েছেন, আজই ঢাকার উদ্দেশ্যে যাত্রা করছেন শহীদুল আলম। ইস্তাম্বুলের স্থানীয় সময় সন্ধ্যা 6টা 45 মিনিটে টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করবে। ওই ফ্লাইটে দেশের পথে যাত্রা করবেন শহীদুল আলম। ফ্লাইটটি আগামীকাল শনিবার ভোর 4টা 55 মিনিটে ঢাকা পৌঁছাবে।